নমস্কার বন্ধুরা, পার্বতী রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আবার চলে এসেছি আরেকটি রান্না নিয়ে।
মা, আজকে কি বানাচ্ছ?
চল দেখি কি বানাই। প্রথমে আমি নিয়ে নিয়েছি লোট্টা শুটকি, কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি গরম জলে 5 মিনিট সিদ্ধ করে নেব। দিয়ে দিয়েছি গরম জলে। এখন এটাকে আমি একটু সিদ্ধ করে নেব। হয়ে গেছে সিদ্ধ, নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে আমি এটার কাঁটাটা ছাড়িয়ে নেব। হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি কাঁটাটা। কাঁটাটা ছাড়িয়ে ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি। হয়ে গেছে আমার কাঁটা ছাড়ানো। এখন আমি কেচি দিয়ে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। হয়ে গেছে আমার। এখন গ্যাস জ্বালিয়ে আমি শুটকিটাকে একটু ভেজে নেব। 5 মিনিটের মতো ভাজলেই হবে। হয়ে গেছে ভাজা। এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর একটা চুলায় আমি আবার কড়াই একটা বসিয়ে দিয়েছি, তেলও গরম দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজবো। ভেজে তারপরে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি। আর একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেব টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। ওটাকে দিয়ে আর একটু নাড়াচাড়া করে এখন নুন দিয়ে দেব, যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। নুন দিয়ে খুন্তি দিয়ে ভালো করে টমেটোটাকে ভেঙে গুঁড়ো করে নেব। এখন দিয়ে দিলাম একটু হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এটা কষাবো। কষিয়ে মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব শুটকিগুলো। শুটকিটা দিয়ে দিয়েছি। এখন আরও কিছুক্ষণটা কষিয়ে ভালো করে ভেজে নেব।
এখন একটু জল দিয়ে দিলাম যাতে শুটকিটা নরম হয়ে যায়। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে হয়ে গেছে আমাদের লইট্টা শুটকির চাটনি।
বাহ, এটা তো খুব কম সময়ে হয়ে গেল।
হ্যাঁ, এটা কম উপকরণ আর কম সময়ে হয়ে যায়। এখন আমরা নামিয়ে নিচ্ছি, নামিয়ে সার্ভ করে দিচ্ছি।
দেখতে কিন্তু বেশ হয়েছে চাটনিটা।
আর খেতেও ভীষণ দারুণ হয়েছে।
বন্ধুরা, শুটকি যাদের পছন্দ নয় তারাও যদি এটা একবার ট্রাই করে তাহলে কথা দিচ্ছি হাত চেটে পুটে খাবে।
কেমন হয়েছে আজকে লইট্টা শুটকির চাটনি? ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।